এই গরমে যদি আপনার ডাইনিংয়ে থাকে এমন একটা পুডিং, তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my another cooking blog. আজ আমি ফার্স্ট টাইম একটা জিনিস দেখে ট্রাই করেছি, আর সেটাও যে এতটা পারফেক্ট হবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা এতটা ইজি, আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারাও আমার মতো ফার্স্ট বলে ছক্কা মেরে দিতে পারবেন। প্রথমেই নিতে হবে আমার একটা আম, আর আমগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে একটা ব্লেন্ডার জায়গায় আমি ঢেলে দিব। তার মধ্যে আমি কিছুটা চিনি দিব। যদি আপনাদের আম বেশি রকম মিষ্টি থাকে তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমার আমটা মনে হচ্ছে অতটা একদম চিনির মতো মিষ্টি না, ওই জন্য। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই পানিটা দেওয়ার জন্য এটার থিকনেসটা কিছুটা পাতলা হবে। তারপর এটাকে এখন আমি ব্লেন্ড করতে নিয়ে যাচ্ছি। Let's see, আমার ব্লেন্ড করা শেষ। এখন এটাকে আমি ছেঁকে নিব। আর আমি যে পাত্রের মধ্যে আমটাকে ছেঁকে নিচ্ছি এটার মধ্যে আমি এটা জাল করবো, এই জন্য এই পাতিলটার মধ্যে আমি একবারে ছেঁকে নিয়ে নিচ্ছি। এই আমটাকে ছেঁকে নেওয়ার পর কি হবে, আপনার আমের পেস্টটা একটু স্মুথ হবে, আর আমের মধ্যে যদি কোনো আপনার আঁশ থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপর এই যে আমার আমের থিকনেসটা এমন, এখন এটার মধ্যে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। এখানে প্রায় আমি 1 টেবিল চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করতেছি। আর এই আগার আগার পাউডারটার কারণেই কিন্তু এটা জমাট বাঁধবে। তারপর আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো জাল করে নিব। দেখতে পাচ্ছেন এটা আমার এখন জাল হচ্ছে। 2 মিনিট জাল করার পর এই যে দেখেন, এই পর্যায়ে আমি কিন্তু এটা চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি দুইটা সার্ভিং ডিশ দিয়ে নিচ্ছি। এই ডিশগুলোর মধ্যে আমি এই আমগুলোকে ঢেলে দিব। এগুলোকে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটা পাতলা লেয়ারের মতো ঢালবেন, আবার বেশি রকম পাতলা না, প্রায় আপনার একটু থিকনেস রেখে আপনারা এটা ঢালবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে এখন রেস্টে রেখে দিব। আমার ঢালা শেষ, এগুলো এখন রেস্টে রেখে দিলে তারপর ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে। এখন আমি দুধটা রেডি করে ফেলবো। এখানে প্রায় আমি আধা কেজির মতো গরুর দুধ নিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা পাউডার মিল্ক, যেন এই দুধের থিকনেসটা একটু বেশি হয়, কারণ এই দুধটা আমি বেশি জাল করব না। তারপর দিয়ে দিয়েছিলাম প্রায় 2 টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এবার এখন আমি আবার দুধটাকে জাল করব। এটাকেও প্রায় আমি 2 মিনিটের মতো ফুটাবো। ফুটানোর পর এই আগার আগার পাউডারটা কিন্তু আপনারা অবশ্যই ঠান্ডা অবস্থায় মিক্স করবেন, কারণ আগার আগার পাউডারটা গরম অবস্থায় মিক্স করলে এটা জমাট বেঁধে যায়। ওই জন্য সব সময় আগার আগার পাউডার ঠান্ডা অবস্থায় মিক্স করতে হয়। যাই হোক, আমার দুধটা এখন রেডি হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আমগুলোকে সুন্দর করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমটা কি সুন্দর করে আপনার এগুলো জমাট বেঁধে গেছে। এখন এটাকে আমি একটা শেপ করে নিচ্ছি ছুরির সাহায্যে। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি কাটতেছি। এখন আমি যেই মোল্ডটার মধ্যে পুডিংটা রেডি করব ওই মোল্ডের মধ্যে আমি আমগুলোকে ঢেলে দিচ্ছি। এই যে আমার সবগুলো আমি দেখতে পাচ্ছি আমি ঢেলে দিচ্ছি। এটা আমি একটা লম্বা মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের মোল্ড বা বাটি ব্যবহার করতে পারেন। এখন ঢেলে দিচ্ছি দুধ। এই দুধটাকে কিন্তু ছেঁকে দিলে একটু বেশি ভালো হতো, আমি ছেঁকে দিই না, কারণ সরটা আমার অনেক ভালো লাগে। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলে ইয়েটা আর একটু স্মুথ হতো।
যাই হোক, এখন আমি কিছুটা নেড়ে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পর তারপর এটাকে আমি কিন্তু নর্মাল ফ্রিজে প্রায় আধা ঘন্টা রেখে তারপর বের করে এটাকে এখন আমি মোল্ড আউট করব। প্রথমে এই যে ছুরি দিয়ে চারপাশ থেকে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি, যেন এটাকে মোল্ড আউট করতে খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়েছে। আর এটার ফাইনাল লুক দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। আসলে এতটা যে মজা হবে সেটা আমি বুঝতেই পারিনি আর ভাবতেই পারিনি, মানে ফার্স্ট বলে ছক্কা। যাই হোক, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।